ফাইল জমা থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত যে জার্নিটা, তো সময় হিসাব করলে হচ্ছে। আসসালামু আলাইকুম, চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত এবং চ্যানেলের নতুন নতুন সাবস্ক্রাইবার এবং দর্শক সকলের জন্য রইল শুভকামনা। আচ্ছা, আজকের ভিডিওর টপিক ছিল আমাদের সৌদি থেকে কিভাবে এবং কতদিনে ভিসা পেলাম। তো চলুন সরাসরি টপিকসে চলে যাই। সৌদি থেকে আমি মূলত এজেন্সিকে ফাইল জমা দিই হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের দুই তারিখে। যেহেতু ফাইল জমা দেওয়ার সাথে সাথে এজেন্সিকে, ম্যাক্সিমাম এজেন্সিকেই কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, তো চুক্তি অনুযায়ী আমার এজেন্সিকে আমার এক লাখ টাকা দেওয়ার কথা ছিল। তো আমি হচ্ছে সেই টাকাটা হচ্ছে জুলাইয়ের চার তারিখ বা পাঁচ তারিখ, মানে দুই তিন দিন পরেই হচ্ছে সেই টাকাটা আমি জমা করি। তো জমা করার পর জুলাইয়ের বাইশ তারিখে হচ্ছে আমার এজেন্সি আমাকে হচ্ছে অনলাইন সাবমিশনের যে কপিটা, অর্থাৎ আইজিআই কপি, সেই আইজিআই কপিটা দেন। সেখানে হচ্ছে ফিজিক্যাল সাবমিশনের একটা ডেট দেওয়া থাকে, যেমনটা আপনারা জানেন যে অনলাইন সাবমিশনের স্লিপে বা আইজিআই কপিতে হচ্ছে ফিজিক্যাল সাবমিশনের একটা ডেট দেওয়া থাকে। তো আমার ফিজিক্যাল সাবমিশনের ডেটটা ছিল হচ্ছে সেপ্টেম্বরের বাইশ তারিখ। তো সেপ্টেম্বরের বাইশ তারিখও চলে গেল, এর মধ্যে আমি আর এজেন্সিকে কোনো রকম কোনো প্যারা দিইনি, কোনো তার সাথে যোগাযোগও করিনি, কারণ আমি দেখছিলাম যে আমার এজেন্সি যে কোনো আপডেট আসলে সে নিজে থেকেই আমাকে জানিয়ে দিচ্ছে। তো তারপরে অক্টোবরের ষোলো তারিখ গিয়ে এজেন্সি আমাকে হচ্ছে কংগ্রেচুলেট জানায় এবং আমার পারমিটটা পাঠায়, যে বলে যে আপনার পারমিট উঠে গেছে, তো উনি আমাকে পারমিটটা পাঠায়। তো এখানে হচ্ছে হিসাব করলে দেখা যাচ্ছে যে আপনি আমি তিন মাসের মধ্যেই হচ্ছে আমি পারমিটটা পেয়ে যাই। যাই হোক, অক্টোবরের ষোলো তারিখে হচ্ছে আমার পারমিট আসে। তো আগে আমরা যেমনটা জানতাম যে সৌদি আরব থেকে রোমানিয়ার ভিসা তেমন হয় না, তেমন বলতে কি হয়ই না, সবাই বলতেছে, ইভেন সবাই হচ্ছে সৌদিতে জমা দেওয়ার জন্য নিষেধ করছিলেন। আমি আমার এজেন্সির সাথে কথা বলেছি। আমার এজেন্সি প্রথমে একবার যদিও সৌদিতে জমা দেওয়ার কথা বললেও পরবর্তীতে উনি নিজেও বলছিলেন যে আসলে সৌদিতে ওনারও তেমন কোনো এক্সপিরিয়েন্স নাই, সৌদিতে ওনার এক্সপিরিয়েন্স বলতে আমি। তো এরকম আলাপ আলোচনার মাধ্যমে এক সময় আমরা সিদ্ধান্ত নেই যে সৌদিতে দেওয়ার দরকার নেই, আমরা ইন্ডিয়াতেই হচ্ছে জমা করব। তো ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্টের জন্যই হচ্ছে ওনার সাথে ওভাবে কথা বলে নিই। তো ওনাকে বলি যে একটু সময় নিয়ে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে, আমি যেহেতু সৌদি আরবে আছি আর আমি সৌদি আরবে এসেছি নতুন, তখন মাত্র এই সাত মাস হয়, তো আমি এত তাড়াতাড়ি হচ্ছে যেতে পারবো না, একটু সময় নিয়েই হচ্ছে কাজটা করেন, যাতে একটু লেট করে ইন্ডিয়ার ডেটটা পাওয়া যায়। তো যাই হোক, এরকম কথার ভিত্তিতে উনি ওনার মতো করে হচ্ছে আহ, আমার আহ, ইন্ডিয়ার এম্বাসির জন্য হচ্ছে অ্যাপ্লাই করে ফেলেন কোন- কোনো একটা সময়ে। আহ, তো সেটা নিয়ে হচ্ছে আমাদের মধ্যে আর কোনো কথা হয়নি। তো হঠাৎ করে ফেব্রুয়ারি মাসে আমি ওনাকে নক দেই, নক দিয়ে জিজ্ঞেস করি উম, যে কি অবস্থা, অ্যাপয়েন্টমেন্ট ডেট আসছে কিনা এরকম। তো ওটা জিজ্ঞেস করার পরে উনি আমাকে জানায় যে আপনার তো ফেব্রুয়ারির পঁচিশ তারিখে ইন্ডিয়ার এম্বাসি ডেট, আমি তো আপনাকে জানাই নাই, জানাতে ভুলে গেছি, আবার আপনিও তো আমাকে নক দেন নাই। ফেব্রুয়ারির পঁচিশ তারিখে হচ্ছে আপনার ইন্ডিয়াতে এম্বাসি ডেট। পরে তার সাথে আমার কথা হয় যে ভাই, আমি তো এখন আসলে এই মুহূর্তে ইন্ডিয়াতে যাওয়া সম্ভব না, আহ, কারণ আহ, দুইটা একটা বিষয় ছিল হচ্ছে হুট করে আমি সৌদি থেকে আহ, যেতে পারবো না। দ্বিতীয়টা হচ্ছে আমি আমার আম্মাকে উমরাতে নিয়েছিলাম সৌদি আরবে। আম্মা মাত্রই হচ্ছে ওই ফেব্রুয়ারির দুই তারিখে আহ, গিয়েছিলেন উমরাতে, শেষ করে মাত্র দেশে ফিরছেন। ওই মুহূর্তে আমার আহ, টাকা পয়সারও সমস্যা ছিল। সবকিছু মিলিয়ে ওনাকে আমি জানাই যে ভাই, আমি তো পঁচিশ তারিখে যাওয়া আমার পক্ষে সম্ভব না, আপনি নতুন করে একটা ডেট নেন, আহ, সেটা যেন ঈদের পরে পরে, ঈদের আগে হচ্ছে, যেহেতু আমি ট্রাভেল এজেন্সিতে জব করি, আহ, ঈদের আগে হচ্ছে একটা মৌসুম, এখন যাওয়া সম্ভব না, আপনি ডেটটা চেঞ্জ করে নতুন আরেকটা ডেট নেন। তো এক পর্যায়ে হচ্ছে ওনার সাথে আবারও আমার এটা নিয়ে আলোচনা শুরু হয়। আলোচনা শুরু হওয়ার এক পর্যায়ে আহ, আমরা আবারও হচ্ছে সৌদিতে জমা দেওয়ার ব্যাপারে কথা বলি এবং ওনার সাথে আমার এরকম হয় যে ঠিক আছে সৌদিতেও জমা দেই, যদি আল্লাহ সহায় হন, যদি ভিসা হয়ে যায় তো হলো, আর যদি না হয় আহ, তাহলে হচ্ছে আমরা ইন্ডিয়াতেও আরেকটা ডেট নেব, আহ, যেটা হচ্ছে আপনার ইয়া, তবে সৌদিতেও আপনারা একটা অপশনাল হিসেবে জমা দিয়ে দেখি কি হয়। তো এর মধ্যে এই জার্নির মাঝখানে হচ্ছে আহ, সৌদি থেকে আরো একটা ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছিল, জাহিদ ভাই। আহ, তো জাহিদ ভাই হচ্ছে আমাকে আবার সৌদিতে জমা দেওয়ার জন্য অনেকবার বলেছিল, আমি এক সময় রাজি, প্রথমে রাজিও হইনি। তো সর্বশেষ হচ্ছে আবারও জাহিদ ভাইয়ের সাথে এটা নিয়ে আমাদের অনেক আহ, কথাবার্তা হয়। তো সবার সাথে আলোচনা করার পরে আমি সৌদিতে রিয়াদ এম্বাসিতে জমা দিই অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য। এরপরে হচ্ছে এজেন্সি আমাকে বলে যে সৌদি আরবের যে কাগজপত্রগুলো এগুলো রেডি করার জন্য। তো এগুলো রেডি করে হচ্ছে একদিনের মধ্যে আমি পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে হচ্ছে আমার ছুটির পেপার, তারপরে হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স, এই কয়েকটা জিনিস হচ্ছে আমি তাকে জমা দিলে উনি হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাপ্লাই করে ফেলেন। তো অ্যাপ্লাই করার পরে হচ্ছে আহ, দুই থেকে তিন দিন পরে হচ্ছে মেইল রিপ্লাই আসে। রিপ্লাই মেলে হচ্ছে এম্বাসি থেকে অ্যাপোস্টাইল পেপার আর হচ্ছিল এক্সিট রিএন্ট্রি ভিসা, এই দুইটা পেপার আবার জমা দেওয়ার জন্য বলছিল।
প্রথমে এই দুইটা আমরা দেইনি। তো ওই মেইলটা আসার পরে একদিন পরেই হচ্ছে আমি অ্যাপোস্টেলটা করে আনি এবং এক্সিট এন্ট্রিটাও সাথে সাথে করে ফেলি। যেহেতু আমার এক্সিট এন্ট্রি ভিসা নিতে তেমন একটা সমস্যা ছিল না, তো আমি একদিনের মধ্যেই দুইটা পেপারস রেডি করে তাকে জমা দিই। জমা দেওয়ার সাথে সাথে উনি আবার জমা দেওয়ার পরে ফেব্রুয়ারির দশ তারিখে হচ্ছে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই, আবার আবার একটা মেইল রিপ্লাই পাই। তো মেইল রিপ্লাইতে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া থাকে হচ্ছে ফেব্রুয়ারির আঠারো তারিখে। তো যাই হোক, ফেব্রুয়ারির আঠারো তারিখে প্রথমে হচ্ছে আমাকে সকাল দশটা চল্লিশে সময় দেয়। তো তার একদিন পরে ওই সময়টা আবার চেঞ্জ করে দেয়। ফেব্রুয়ারির আঠারো তারিখটা ঠিক থাকে, কিন্তু সকাল দশটা চল্লিশের জায়গায় সময়টা দেয় হচ্ছে দুপুর দুইটায়। তো সময় অনুযায়ী আমি এম্বাসিতে যাই ইন্টারভিউ দেওয়ার জন্য। ফেব্রুয়ারির আঠারো তারিখ দুইটায় হচ্ছে আমি এম্বাসিতে ঢুকি ইন্টারভিউর জন্য। আর দীর্ঘ প্রায় দুই ঘন্টা যাবত আমাকে হচ্ছে যে কনসুলেটর মহিলা আছেন উনি বিভিন্নভাবে বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদ, যাচাই বাছাই এটা সেটা করে প্রায় আমার ইন্টারভিউ শেষ হয় বিকেল চারটা বাজে। আর চারটা চার বাজে যখন আমি এম্বাসি থেকে বের হই, এমনকি আমার আগে হচ্ছে জাহিদ ভাই ইন্টারভিউ দিয়েছিলেন, উনি আমার জন্য অপেক্ষা করছিলেন অনেক লম্বা সময় ধরে। তো যাই হোক, এই ফেব্রুয়ারির আঠারো তারিখ আমাদের ইন্টারভিউ দেওয়া শেষ হলে মার্চের বিশ তারিখ হচ্ছে আমরা মেইল পাই, পাসপোর্ট রিসিভ করার মেইল পাই। তো মার্চের বিশ তারিখ ছিল হচ্ছে বৃহস্পতিবার। তো শুক্র শনি বাদ দিয়ে হচ্ছে রোববারে যাই, রোববারে মার্চের তেইশ তারিখ যাই পাসপোর্ট আনতে। সেদিন আর পাসপোর্ট ওরা দেয় না, বলে যে পরের দিন আসার জন্য। তো আবারও হচ্ছে পরের দিন অর্থাৎ মার্চের চব্বিশ তারিখ সকালে গেলে তখনও তারা একটু পাসপোর্ট দিতে একটু অবহেলা করছিল যে আজকে হবে না কালকে। তো তারপরেও আমরা হচ্ছে দুপুর পর্যন্ত অপেক্ষা করি এক প্রকার, এটা সেটা বিভিন্ন রকম ঝামেলার পরে হচ্ছে আহ দুপুর আনুমানিক দেড়টা থেকে দুইটার মধ্যে হচ্ছে আমরা পাসপোর্ট রিসিভ করি। তো আলহামদুলিল্লাহ পাসপোর্টটা হাতে পেয়ে দেখি যে হ্যাঁ আমি ভিসা পেয়েছি। ইভেন ওই দিন আমার দেখা মতে বা আমার জানা মতে আমরা প্রায় চার পাঁচজন মানুষ ভিসা পেয়েছিলাম বাঙালিদের মধ্যে। তো এই ছিল ফাইল জমা থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত যে জার্নিটা। তো সময় হিসাব করলে হচ্ছে যদি জমার দিন থেকে পাসপোর্ট হাতে পাওয়া পর্যন্ত হিসাব করি তাহলে আনুমানিক হচ্ছে সাড়ে সাত মাস মতো হয়তো আমার টাইম লেগেছিল, সাত মাস সাড়ে সাত মাস মতো টোটাল জার্নিটা ছিল আর কি। তো এই ছিল একদম ফাইল জমা থেকে শুরু করে ভিসা পাওয়ার প্রক্রিয়াটা সৌদি আরব থেকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য কোনো এক ভিডিওতে ইন্টারভিউ এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনাদেরকে জানাবো যে ওই দুই ঘন্টার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।